এবারে আমাদের আনসার ভিডিপির জন্য যেটা ব্যতিক্রম, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই প্রশিক্ষণার্থী যারা আছে তাদের সবাই যুবক, তাদের এখানে সবাই হচ্ছে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে। So they have agility, they have enough of courage, boldness, এবং তাদের যে সাহসিকতা এবং তাদের যে নিবেদিত প্রাণ, দেশের মানুষের প্রতি তাদের যে দায়বদ্ধতা, দেশের মানুষের সেবার প্রতি তাদের যে কমিটমেন্ট, সেটা তাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলায় আগের চেয়ে আরো বেশি ভালো জোরালো ভূমিকা আমরা দেখতে পাবো। যাচাই বাছাই করে যাদেরকে আমরা বিভিন্ন ধরনের, যাদের পর্যবেক্ষণ থাকবে, বিভিন্ন অভিযোগ থাকবে, তাদেরকে আমরা প্রথমেই নির্বাচনী আমাদের রেজিস্ট্রেশন যেটা ডিজিটালি হবে, আমাদের ডিজিটাল এভিআইএমএস সফটওয়্যারের মাধ্যমে হবে, ওখানে 100% আমাদের সদস্যকে রেজিস্ট্রেশন করতে হবে এবং তাদের মোতায়েনটাও ডিজিটালি হবে। ডিজিটালি তারা কে কোন ভোট কেন্দ্রে যাবে, এখান থেকে আমরা হেডকোয়ার্টার থেকে আমাদের নির্বাচন কমিশনের যে কেন্দ্রীয় কন্ট্রোল রুম যেটা, সেখান থেকে ওনারা জানতে পারবে যে ওই কেন্দ্রে কারা আছে। আপনাদের মাধ্যমে আমি পুরো সকলকে জানিয়ে দিতে চাই, আমাদের এই নির্বাচন হবে সম্পূর্ণ ডিজিটাল রেজিস্ট্রেশনের মাধ্যমে। এখানে কেউ অনুরোধ, আবেগ, বিবেক যা কিছুই আমরা বলি, প্রতিটা ক্ষেত্রে আমাদের এই ডিজিটাল রেজিস্ট্রেশন হবে একমাত্র মানদণ্ড। যার সার্টিফিকেশন নাই তাকে আমরা এই নির্বাচনী মোতায়েনে সম্পৃক্ত করব না, তাকে মোতায়েন করা হবে না। নির্বাচনী চ্যালেঞ্জ মোকাবেলায় আনসার ভিডিপি সদস্যদের, এই বাহিনীর সকল সদস্যদের আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনাদের মানসিক সাপোর্ট আমাদেরকে আরো বেশি কার্যকর ভূমিকা রাখতে এবং দেশবাসীর আকাঙ্ক্ষা পূরণ করতে আমরা অঙ্গীকারবদ্ধ। সেই অঙ্গীকারে, শপথে এই সদস্যরা আগামী নির্বাচনে ইনশাল্লাহ ভূমিকা রাখবে।